ডেডি আছে না?
আমার নিজের বাবাই যথেষ্ট অ্যাকচুয়ালি। আমার বাবার যথেষ্ট টাকা পয়সা আছে, আমার সুগার ড্যাডির প্রয়োজন নাই। আপনি কয়জনের সুগার ড্যাডি আছে দেখছেন?
বলে সবাই।
দেখছেন আপনি?
না, জি।
আপনি তো সাংবাদিক, কয়জনের সুগার ড্যাডি আপনি দেখছেন? থাকে, মানুষ তো কত কথাই বলে, আপনি দেখছেন?
সত্যি না, আমি দেখি
আমি দেখিনি। তাহলে আপনি দেখেননি, আমি কারো সুগার ড্যাডি দেখলাম না, তাহলে বলাটা কোথা থেকে বলে?
আর এক
আমি দেখিনি, যে জিনিস আমি নিজে দেখিনি, এক্সপিরিয়েন্স করিনি, আমি আসলে সেটা বলতে পারবো না। এখন আপনি যদি বলেন যে কারোর সাথে কারোর পরিচয় থাকাটা থেকে সুবিধা নিচ্ছে, আমি সেটাকে সেটা বলবো না। ধরেন আপনাকে একজন চিনে, আপনি আমাকে চিনেন, আপনার প্রথম একটা কাজ আসলো, আপনি তো আমাকেই ভাববেন, বাকিদেরও তাই, এটাকে তো আমি খারাপ চোখে দেখবো না। That's it, এতটুকুই। তো আমার মনে হয় না এটাকে আসলে খুব এক্সাজারেট করে মিডিয়াকেই যত রকম ভাবে টেনে নামানোর টেন্ডেন্সি ছাড়া এটাকে আমার অন্য কিছু মনে হয় না।
নিজেকে কি শাকিব খানের সঙ্গে কখনো দেখার ইচ্ছা আছে?
সুযোগ হলে ডেফিনেটলি, কেন না, বা গল্প ভালো হলে, সব যদি ঠিকঠাক হয়, আমার যে কারোর সাথে আমার নিজেকে দেখার ইচ্ছা আছে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। সুযোগ হলে অবশ্যই, কেন না।
আপনার যারা ভক্ত আছে, যারা দর্শক আছে, তাদের উদ্দেশ্যে যারা
আচ্ছা, আপনারা ভালো ভালো কন্টেন্ট দেখবেন, ভালো কাজের সমালোচনা করবেন। আর আমি যেটা বলবো, মানুষের ব্যক্তি জীবন নিয়ে সমালোচনা করার থেকে এখানে আসলে মানুষের কাজ নিয়ে সমালোচনাটা করাটাই ভালো, কারণ আমরা কেউই ভুল ত্রুটির ঊর্ধ্বে না। যদি আমরা নিজের দিকে তাকিয়ে দেখি মানুষ হিসেবে, তাহলে দেখবেন আমরা নিজেরাও অনেক ভুল করি। তো আর্টিস্টরা তো এটার বাইরে না, আমার মনে হয় সেটা আপনি যত বড় আর্টিস্টের কথাই বলেন বা যে কারোর কথাই বলেন, আর যে একটু আগে যে প্রশ্নগুলোও করছিলেন, আমার মনে হয় এগুলো সবকিছু আসলে বাকিদেরকে মিডিয়াতে আসতে অনেক বেশি অনাগ্রহ দেখাবে, বা থাকে না যে এটাকে ডিমোটিভেট করা ছাড়া আমার অন্য কিছু মনে হয় না। কারণ আপনি অন্য কোনো প্রফেশন দেখেন, আমাদের এখানে ব্যক্তি স্বাধীনতা আছে, এটা আমার মনে হয় অন্য অনেক প্রফেশনে নাই। সো এটাতে আমি খারাপ কিছু দেখছি না। সো ডেফিনেটলি যাদের কাজ করার ইচ্ছা, I welcome everybody, and সবার অ্যাপ্রিসিয়েট করা উচিত।
অনেক দর্শকই আছে যারা মিডিয়াকে পছন্দ করে না, মানে মিডিয়া মানে একটু অন্য চোখে দেখে, তাদের উদ্দেশ্যে কোনো বলার?
এই যে দেখেন, এই যে এই ধরনের কথাবার্তা, যে জিনিস আপনি দেখেননি, যে জিনিস আমি দেখছি না, সেইগুলো নিয়ে যখন চর্চা হয়, তখন তো আমি বলবো যে মানুষ কথা এটা নিয়ে বলবে। আর আমি যাদেরকে এগুলো নিয়ে আসলে কথা বলতে দেখি, আমি তাদেরকে আসলে চিনি না। বা ধরেন আপনি যাদেরকে বলবেন যে অমুক অভিনেত্রী বলেছে, তমুক অভিনেতা বলেছে, আমি আসলে এমন কাউকে দেখিনি যাদেরকে আমি চিনি, আপনি চিনেন। তো যাদেরকে চিনি না, তারা এমন কোনো কথা বললো, সেটাকে আমার মেনে নেওয়ার মতো আসলে খুব একটা যুক্তির কিছু মনে হয় না। এবং তার আমি সিগনিফিকেন্ট, আমি তাদের কোনো সিগনিফিকেন্ট এমন কাজও দেখিনি যারা এই ধরনের প্রসঙ্গগুলো বলে, তারা এক্সপিরিয়েন্স করেছে বা তাদের আছে। সো আরেকজনের আছে, আমি দেখিনি, এগুলো আসলে বাজে কথা।
আচ্ছা, মিডিয়াতে নাকি আমরা শুনতে পারি যে ডিভোর্সের সংখ্যা বেশি, এটা কি আপনি মানেন নাকি?
আমি আশপাশে তো ইদানিং যত ডিভোর্স দেখছি, আমি মিডিয়ার মানুষ তো দেখি ভয় বিয়ে করে না। মানে এটা দেখেন, মিডিয়ার সবার জীবন বাহিরে আসে, সবাইকে নিয়ে 10টা 20টা কথা হয়, 10টা নিউজ হয়, এটা বিয়ে হলেও হয়, বিয়ে ভাঙলেও হয়। তো এই জন্য আমরা জানতে পারি আপনার পাশের বাড়িতে কি হচ্ছে, আপনার পাশের বাড়িতে ডিভোর্স হয় না, আমার পাশের বাড়িতে হয় না, আলাদা হয় না, এগুলো আমরা জানতে পারি না। সেই জন্য মানুষের যে বললাম কিছু হলে মিডিয়ার দোষ, এটা ঠিক আছে, কাউকে না কাউকে তো আপনার আসলে দিন শেষে গালি দিয়ে নিজেকে হালকা করতে হবে। সো আমরা হয়তো মেনে নেই ওই জায়গাটা থেকে।
Okay, thank you.
Thank you.